আজকে আমার আমি রান্না করব পনির পোস্ত। তো কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তারপরে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো হালকা ভেজে, বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগে না যেহেতু, হালকা করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই তারপরে আলু দিয়ে দেবো। অল্প করে আলু দিয়েছি। আলুগুলো ভাজা হওয়ার পর তারপরে মশলা শুধু জিরে আর লঙ্কা সামান্য পরিমাণে। তারপরে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপর ওই মশলাটার মধ্যেই লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে দু চামচ মতন টক দই দেবো। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ওই জল দিয়ে দিলাম, মানে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেই জলটাই দিলাম। তারপর পনিরটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটলো। তারপর লাস্টে কাজু, চারমগজ আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়িচাড়িয়ে নিলাম। একটু ফুটে উঠলেই ওর মধ্যে আমি একটু ঘি আর একটু বাটার দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।